আমি কইছি তুই রেখে দি, আমি কমও খাই না বেশিও খাই না।
ব্যাগ লাগিয়ে দিন।
আমার কমেরও দরকার নাই, বেশিরও দরকার নাই। 25 গ্রাম তুই রাখ। খুল নে, পুটলা খুল। লবণ খুলে রাখে দে। হ্যাঁ, এই যে মাপ দিছে, এই যে দেখ, দেখ আলমগীর। 3 কেজি, 5 কেজি 25 গ্রাম না?
20 পয়েন্ট।
20 গ্রাম রাখ। আমি রাখ, 20 গ্রাম খুলে রাখ, যা রাখ তুই।
বেশি দরকার নাই।
আমার দরকার নাই তো।
মোবাইল ধরে রাখছস কেন?
মোবাইল ধরছি, এই যে, এটা রেকর্ড হইব না।
এগুলো কালকে
হ্যাঁ।
ফেসবুকে উঠবো।
তোরা মানো এক রুবেল কেডা তার খায় দে। ফ্রেন্ডস ফলোয়ারটা গো।
এই যে মানে দিয়ালা।
ঠিকই রুবেল মিয়া উঠে গেছে।
দেখছে?
হ্যাঁ?
আমরা একটা তৃতীয় পক্ষ লোক নেন ভাই। হ্যাঁ?
আমিও কেস করাম।
আমরা তৃতীয় পক্ষ লোক নেন।
হ্যাঁ, আমার মাথা
আপনার ঘরে এটার কোনো আমার অযৌক্তির কোনো কথা আছে? হ্যাঁ, আইছি লবণ কিনতাম। এই যে এটা 5 কেজি ফুটলা আমারে কইছে। ফুটলা, আমি কই দেখে নেম আমার 5 কেজি। তো দেখতে গেছি, ওইছে 20 গ্রাম বেশি। 20 গ্রাম বেশি হইছে, এখন কইছি তুই 20 গ্রাম রাইখা দে। এটা তো রাখে না। আমি কই আমি কমও খাই না, বেশিও খাই না।
আমি এই যে কিনা কয়, এই কুমিল্লা জঙ্গি সংগঠন, মানে আন্তাজি ওই, মানে জঙ্গি বানায়া এক বিল্ডিং তছনছ করে লেছে গুলি কইরা।
হ্যাঁ।
বুঝছা? তো আমার তো মনে হইছে সাদা, এই কিনা কয়?
তুই অনেক কাণ্ড করছস, অনেক তোর দায় দাবি আছে, 20 গ্রামের লেগা?
ঘটনা উঠন লাগবো।
কোনো দায় দাবি আছে?
এই সময় বেশি দিছি।
এই দুই, অনেক, এই যে দেখে নিছি, মানে 20 গ্রাম বেশি রাখছত না, এটা কোনো দায় দাবি আছে?
এইসব ভিডিও জানি আমি অনলাইনে জানি না পাই।
অনলাইনে যাবে গা।
আমার চোখে উঠেছে, আল্লাহ।
তুই মানে সেটা টিকবে না, টিকবে না। তোর ব্যবসা প্রতিষ্ঠান ভালো, ঠিক আছে, মাল সামান তো সবই আছে।
কমাইতে কম হইতো, তুই আমার ধরতে, এটা কম হইছে।
হ্যাঁ। তোর মাল সামান তো অনেক আইটেম ওই তুলছ, না?
বেশি হইছে।
সব উঠান। হ্যাঁ। আব্বা ভাই, ও, সব।
প্লাস্টিকও দি, মগ।
হ্যাঁ।
প্লাস্টিকের দি মগ।
হ্যাঁ। আর কি আছে?
আয়না, চিরুনি।
কই আয়না চিরুনি?
এটা কিছু আমলা দিছে।
কি যে আমলা দিছা?
সুবা।
হ্যাঁ? কি এটা কইছ?
সুবা।
সুবা।
হ্যাঁ।
স্কেল, কলম, খাতা।
তো ইদানিং তোর ব্যবসা বাণিজ্য হাল অবস্থা মানে ভালোই, মাল সামানি বেশি বেশি উঠছে।
মাথার উপরে ফ্যান।
আয় রোজগার ভালো।
মাথার উপরে ফ্যান।
কচ্চর, কচ্চর।
এই যে আরে, বাজুরটা।
কচ্চর, কচ্চর।
আমার মুরগিটা পরে উঠাইছি, মুরগিটা। একটা ভিডিও this তো।
এটা এক্সট্রা করম নে, মুরগি উঠাইছত না?
এটা আরেকদিন, এটা না,
গজারিয়া মোড়ে তোর দুই ব্যবসা, মানে ডেভেলপ হয়েছে ব্যবসা আর কি। মুরগি এখন পাওয়া যায় স্বল্প মূল্যে, ব্রয়লার না? ঠিক আছে, এটা থাক, ওই ভিডিওটা পুরা এক্সট্রাভাবে তোর প্রচার হবে, মুরগির বিজ্ঞাপনটা দিনের বেলা, বুঝছ? তোর ভাষ্যকার সহ হবে। তো মুরগির কি রেটটা কইয়ে দিবে?
160 আজকের বাজার।
আজকের বাজার মানে বাজার অনুসারে বেচা বিক্রি।
দৈনিক।
প্রতিদিন দৈনিক বাজার যে হালে চলবে তোর রেটও সেই হালে চলবে, কমবে বাড়বে এই। তবে মূল্য সুলভ মূল্যে।
ডিমের মতো,
ডিমের মতো। ও ঠিক আছে, অসুবিধা নাই। আচ্ছা ঠিক আছে, তো আজকের জন্য এটুকুই। রুবেল মিয়ার দোকান থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।